তো ভালো করে বাংলায় বলবে উচ্ছে বিক্রি করি, তা করলি দাস না লিলি দাস।
একটু স্টাইল করে না বললে আসবে নাকি? ইয়ং ইয়ং চ্যাংড়া ছেলে আছে।
সর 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 সর
এই একবার
সর সোজা।
না না, টাটকা আছে, আমার মায়ের জমি।
কার জমি? বাবা সাই জমি বটে তোর মায়ের, তোর মায়ের জমি, তোর মায়ের জমি জমি দেবা বন্ধ দেবো ভাই।
হ্যাঁ,
জমি জমি কত? ক কাটা?
তিন কাঠা।
তিন কাটা আছে। কত দেবা? দশ হাজার দেবো বলছি।
এই হবে না, দিব না।
হবে না ভাই, দশ কাটা। আর এদিকে সমান
আমার মায়ের জমি জানো তো দাম আছে এমনি।
দাম আছে, যার এদিকে সমান বলছি, উঁচু নিচু নাই, জমি পেলেন।
না না, একদম পুরো ফ্রেশ।
বেশ যাও, পরে নেবো, পরে নেবো, যা যা
এই একবার নিয়ে দেখো, এই একবার নিয়ে দেখো না, টাটকা আমার মায়ের।
তা পরে নেবো, যা।
একবার নাও।
ও সাথী রে, ও বাবা, চোরে আবার আজকাল ট্যাঙ্ক চিনি দিচ্ছি কেন? কাকি কোথা কোথায় খেলা করি না কি রে?
কি কাজে কুচি খেলবো?
না তুই ট্যাঙ্ক হঠাৎ চিনি দিলি, গোটা গোটা সিজন গেল চিনলি, আর আজ হঠাৎ চিনি দিলি, তার মানে?
কোথায় ছিলাম?
ও সাথী রে, এ ভালোবাসা পুতুল খেলা হেসে কথা কইলে কি গো অনলাইনে হয়, দুদিনের মেলামেশা ভালোবাসা নয়। তুই কি জানলে?
এই! এদিকে এসো, এদিকে এসো।
বেয়াদব বেয়াদব মেয়ে কি
বুঝতে পারলে না?
না তো
এদিকে এসো। খারাপ ভাবছো কেন?
কি কি তা?
এই শোনো, আমি বাজারে ধনে পাতা বিক্রি করতে এসেছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাই দেখছি ধনে পাতাতে পোকা আছে, তাই আমার দিদিমা বলেছে যে ধনে পাতাতে পোকা আছে গো।
তা মানান করে বলবে শোনে আমার কাছে এসে কি তোমার বলেছে ধন্য কোথা?
এই, এভাবে না বললে আসবে না গো।
হ্যাঁ, ছোলের হাত তো ওরম করছে রে গায়ে। যাও বসো, পরে নেবো।
নিবা তো?
হ্যাঁ না পরে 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 নেবো না।
তা নিয়ে দেখো, নিয়ে দেখো একবার। আমার দিদিমার জমি গো।
তুমি হাসলে যে মিষ্টি করে, প্রেম ঝরে দু চোখ ভরে। হাসলে যে মিষ্টি করে, প্রেম ঝরে দু চোখ ভরে। ছিল যা মনে যাও বড় লজ্জা করে, বগলে কেন এত চুল ছড়ে? তোর বগলে এত চুল কেন?
এই, এটা আমার স্টাইল,
হ্যাঁ, বউ করে স্টাইল।
এ ডিজাইন ডিজাইন।
ও তা বউ করে ডিজাইন।
এই বকরে না, এটা লেহেঙ্গার ব্লাউজ।
শালা ভালো ভালো কি মাল বিক্রি করিস তুই?
আমার কাছে দারুণ মাল আছে, তুমি নিবে?
আমি জানি তো, তুই যেটা বলবি সেটা সারাদিন হয়েছিল।
এই
হ্যাঁ কে বল, কি কি বলছিস?
কি আছে জানো?
হ্যাঁ হ্যাঁ,
আসুন দাদা শুই, আসুন দাদা শুই, আসুন দাদা শুই।
আমি কইতে পেরে গেলাম, তুই সেই কইলি শুইছিলি, ওই তুই কে শুবে? আমি তো তোর কাছেই যাবো না শুইতে। হ্যাঁ শুবো লাই, কে কে শুবে? সবাই শুলে তো বাঁচবে।
এই উল্টা ভাবছে কেন?
তাহলে কি কি বলছিস?
আমি তো এখানে ব্যবসা করি শুই শুতো।
কিসে কে হারার মেয়ে ছেলে গো? তার সময় শুধু বাংলায় বলবে আসুন দাদা শুই, আসুন দাদা শুই। কে শুবে?
এই ইংলিশটা করে না বললে খরিদ্দার আসবে
ও ছেলের গায়ে হাত দিয়ে দেখো, ও মা কালী দেখিয়েছে রে। যা
না। হাত দিবা তো না।
না দেবো না, যা। না না না, সর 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 শালা হারামি। जो परदेसियों से ना अखियां मिलाना, परदेसियों से एक दिन जाना, परदेसियों से अखियां मिलाना, परदेसियों से अखियां मिलाना, परदेसियों से अखियां मिलाना, परदेसियों से अखियां मिलाना। তোমার কাছে কি মাল?
আমি ভালো মাল বিক্রি করি, নেবে তো?
হ্যাঁ কি মাল?
আসুন দাদা, হলে লাগান, আসুন দাদা, হলে লাগান, আসুন দাদা, হলে লাগান।
আর এক জায়গায় লাগিয়ে লাগিয়ে ফুলি তুই
এই কেন? হলে তো লাগাবে।
কি লাগাবে রে?
আরে বাবা, হলে লাগাবে না?
কি লাগাবে?
তুমি বুঝতে পারছো না।
না কি?
আসো, মাথায় ব্যথা হলে লাগান, কপালে ব্যথা হলে লাগান, কোমরে ব্যথা হলে লাগান।
দাঁড়া দাঁড়া দাঁড়া, মাথায় ব্যথা হলে শালা মাথায় ব্যথা ওই জায়গায় লাগাবে কেন রে?
আরে বাবা, হলে তো লাগাবে।
ইয়াসিনও লাগাবে?
এই আসলে লাগাবে, এই আসলে হলে লাগাবে,
কি ঝামেলায় পড়ি।
এই পা দিকে হলে লাগাবে,
কি কি কোমরে ব্যথা হলে বলবো
ঘুঁটু লাগাবে।
ভট্টু ভট্টু দাঁড়িয়ে আছে, কখন লাগাবি?
ও লাইন আছে আমার পিছনে।
কি বাবা ভাষা খারাপ হলো না, কি বলো তাইলে?
এই ভাষা খারাপ করছি না, আমি হাটে ব্যবসা করি মলমে, তাই বলছি মাথায় ব্যথা হলে লাগান, কপালে ব্যথা হলে লাগান, কোমরে ব্যথা হলে লাগান, হাঁটুর ব্যথা হলে লাগান।
কিসে
মলম লাগাতে বলছি, ঝান্ডু মলম।
সানরূপা তোমার নাম করে বলবি তো আমি তো হটুই হটুই ব্যথা হলি।
হ্যাঁ, তুমি তো বুঝতে পারছো না। আরে বাবা, হলে লাগাবে না?
ও দিওয়ানা দিওয়ানা দিল, দিওয়ানা দিওয়ানা দিল, দিওয়ানা দিওয়ানা দিল, দিওয়ানা দিওয়ানা দিল, কানা হায় হায়, দিল का जाना हाय हाय, दिल का जाना हाय हाय, दिल का आना हाय हाय, ओ आया ओ गया, जाने कहाँ खो गया, दिल दिल परदेसी हो गया, दिल दिल परदेसी हो गया, काना हाय हाय, दिल का जाना हाय हाय।
উহ! বাহ!
কি মাল আছে গো?
দুধ নেবে গো, দুধ।
ইয়ার কাছে তো ভালো মাল রে। দুধ। তোমার দুধের কি কি কাজ হয়?
অনেক কিছু বলে, একটা কিছু জানো তো?
আর তোমার দুধের কিলো কত?
একশো টাকা কিলো গো।
একশো।
এই দেখো দাদা বাবা, এই যতগুলো দোকান আছে সব আমার দুধে কাজ, সব আমার দুধে।
হ্যাঁ, তোমার দুধে বাবা, শুনি দুধ আছে কত গো?
না, আমার দোকানে মেলা
এই দুধে এত বড় মেলা চলে,
ওটা মেলা।
কে কে নেয়?
ওই ধরো চা বালা, মিষ্টি বালা, সবাই।
সবাই। তাই কি সারুদের চা ট্যাঙ্গা চা।
এই যে, এই যে।